আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন, আপনার বাসার ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ, বাহের মাদি,
এটা কোন হাটে আছেন?
বামুনদিহাট,
বামন্দি হাট। তো আজকে কি গরু নিয়ে আইছেন?
সাইবাল গরু।
শাহিওয়াল গরু নিয়ে আইছেন। কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
এগারোটা।
এগারোটা গরু নিয়ে আইছেন। তো চলেন দর্শকদের গরুগুলো দেখাই।
হুম, দেখান।
তো ভাই প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি বাচ্চা,
পাকিস্তানি। জাতটা কি এটার?
সাইবাল।
শাহিওয়াল জাতের বাচ্চা।
হুম,
বয়সটা কেমন আছে এটা?
আট বছর, আট মাস।
আট মাসের মতো বয়স আছে।
জি,
আচ্ছা, এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
সব ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ, সব ছেলে বাচ্চা,
এটা ছিল সিরিয়ালের এক নম্বর গরু। চলেন দ্বিতীয় গরুটা দেখে। তো আমরা সিরিয়ালের দুই নাম্বার আর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
সবই পাকিস্তানি বাচ্চা।
এটাও শাহিওয়াল পাকিস্তান।
জি জি, সব পাকিস্তানি সাইবাল।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
ও সাত মাস।
সাত মাসের মতো বয়স হবে।
জি,
প্রাইসটা কেমন রাখতেছেন এটার?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা মানে চাওয়া দাম নাকি? এটার কোনো দাম দেওয়ার সুযোগ আছে কি?
হ্যাঁ, সুযোগ আছে
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দেখ। তো আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
বাহামা জাতের।
এটা ব্রাহ্মা, শাহিওয়াল ব্রাহ্মা জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এর সাইবাল বলতে
এটার বয়সটা কেমন আছে ভাই?
আট মাস।
এটার বয়স আট মাসের মতো আছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
পঁচাত্তর।
এটার দাম পঁচাত্তর হাজার রাখতেছেন।
হুম,
দাম দরে কি কোনো সুযোগ রাখছেন এটাতে?
জি আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের দুই তিন নাম্বার গরু।
জি,
চলেন পরবর্তী চার নাম্বার গরুটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের পাঁচ চার নাম্বার আর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
করজ বাচ্চা, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
হুম, জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
ভালো। এটা দাম
বয়সটা কেমন আছে এটার?
আট ন মাস
আট আট থেকে নয় মাসের মতো বয়স আছে। এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
না আছে সত্তর।
সত্তর হাজার টাকা। দাম দরে কি সুযোগ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় যোগাযোগ করে নিতে পারবে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। চলেন পাঁচ নাম্বার গরুটা।
পাঁচ টাকা।
সিরিয়ালের সর্বশেষ পাঁচ নাম্বার আর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
বাহামা সায়ল দেবে।
শাহিওয়াল ব্রাহ্মা জাতের গরু।
হুম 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 হুম
এর নাভি কম্বল তো অনেক ভালো আসছে। আচ্ছা, সামনের দিকে আমরা ভিডিও দেখাই দেবো।
হুম,
এটা ছিল সর্বশেষ সিরিয়ালের পাঁচ নাম্বার গরু। তো এটার বয়সটা কেমন হবে?
এটা বছর হবে, এক বছর।
এক বছরের মতো হবে।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
পঁচাত্তর।
এটার দামও পঁচাত্তর হাজার টাকা রাখতেছেন। দাম দরে এটার সুযোগ আছে। তো আজকে এই পাঁচটা করে দেখাচ্ছেন।
হ্যাঁ, সুযোগ আছে। হুম,
তো ভাই যদি কোনো দর্শক এখানে এসে আপনার গরুগুলো নিতে চায় তাহলে কিভাবে আসবে?
ঠিকানা দিয়ে দেবো,
আচ্ছা, একটু ঠিকানাটা বলবেন।
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা,
থানা থানা থানাটা কোন জায়গায়?
দৌলতপুর থানা, বাহের মাদি।
আচ্ছা, গ্রাম? আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চাই এই ইয়েতে মানে এই অনুযায়ী চলে আসলে পাবে আপনাকে।
হ্যাঁ, পাবে।
আর হচ্ছে যদি কোনো দর্শক নিতে চাই তাহলে গরুগুলো আপনার নাম্বারটা একটু দিবেন, নাম্বারটা বলেন একটু।
জি, অবশ্যই দেবো। Zero one three zero seven চৌষট্টি পঁয়ষট্টি ডবল নাইন।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চাই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি, হুম,
তো আজকে তো এই পর্যন্তই ভাই। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে।